অতি সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর প্রত্যেক ভারতবাসীর রক্ত ফুটছে। এই সংকটের সময়ে দেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে। 27শে এপ্রিল রবিবার মন কি বাতের 121তম পর্বে এমনটাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হামলার কড়া নিন্দা করে তিনি বলেন, কাশ্মীরে ধীরে ধীরে শান্তি ফিরে আসছিল, গণতন্ত্র শক্তিশালী হচ্ছিল, স্কুল কলেজের সংখ্যা এবং পর্যটন বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু শত্রুদের এটি পছন্দ হয়নি। সন্ত্রাসবাদীরা আবারও কাশ্মীরকে ধ্বংস করতে প্রধানমন্ত্রীর গলায় শোনা যায় বদলার অঙ্গীকার। তিনি বলেন, আমি নিহতদের পরিবারগুলোকে আশ্বস্ত করছি, যারা ন্যায় বিচার পাবে। এই হামলার নেপথ্যে যারা রয়েছে তাদের কঠোরতম শাস্তি হবে। পেহেলগামে জঙ্গি হামলার পর একাধিক দেশের রাষ্ট্রনেতারা ভারতের পাশে দাঁড়িয়েছেন। তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছেন, চিঠি লিখেছেন, বার্তা পাঠিয়েছেন। সকলেই এই জঘন্য সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে গোটা বিশ্ব আমাদের পাশে রয়েছে। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কথায়, সন্ত্রাসের বিরুদ্ধে এই যুদ্ধে 140 কোটি ভারতবাসীর ঐক্যই সবচেয়ে বড় শক্তি। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের আদর্শকে শক্তিশালী করতে হবে।